বন্ধুরা, আপনারা হয়তো জানেন টার্কিশ খাবার বা তুরস্কের খাবার সারা পৃথিবীতে ভোজন রসিকদের কাছে অন্যরকম একটি কদর রয়েছে।
টার্কিশ খাবার।
তো আমরা বাংলাদেশে বসে, বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে বেশ কয়েকটি টার্কিশ রেস্টুরেন্ট রয়েছে, সেগুলো দাম এবং মান দুটোই বেশ ভালো। কিন্তু যারা বাণিজ্য মেলায় ঘুরতে আসেন আপনারা চাইলে এখানে এসেও টার্কিশ খাবার খেতে পারেন এবং পার্সেল করে নিয়েও যেতে পারেন। আর এই ভিডিও দেখে আপনি কিভাবে টার্কিশ খাবার ঘরে বসে তৈরি করবেন সে বিষয়েও তথ্য পেয়ে যাবেন। আপনারা দেখুন চিকেনগুলো কিমা কিমা করা হয়েছে এবং এভাবে ফ্রাই করা হচ্ছে তৈল এবং পানি দিয়ে মাঝে মাঝে দেখতে পারবেন এইভাবে ফ্রাই ফ্রাই করা হচ্ছে। এই উনি পানি ছিটিয়ে দিল, আবার কিছুক্ষণের মধ্যে দেখবেন দেখলেন উনি তৈল ছিটিয়ে দিয়েছেন, পানি এবং তৈলের সংমিশ্রণ। আর সুন্দর সুন্দর করে রুটি আগে থেকে তৈরি করে রাখা হয়েছিল, উনি ফ্রাই করতেছেন চিকেনগুলো এবং উনি এগুলো মুড়িয়ে রোল সিস্টেম করতেছেন। তো এগুলো চিকেন রোল হয়ে যাচ্ছে। আর এই বাম পাশে যেটা দেখছিলেন ওটা গরু মাংস বা বিফ দিয়ে তৈরি করা হচ্ছে, ওটার পার পিস মূল্য পাঁচশো টাকা। বাহ, রুটি নিয়ে কি স্টাইলিশ! আমাদের ক্যামেরা দেখে কয়েকজনের ওনারা হয়তো একটু অনেক কষ্টের মধ্যে উনি আনন্দ ফিল করলেন এবং স্টাইল করে বিভিন্ন রকম আমাদেরও দেখালেন, আপনারাও দেখলেন। তো বাম পাশে ওটা বিফ দিয়ে তৈরি, আর ডান পাশে এটা চিকেন দিয়ে তৈরি। চিকেন দিয়ে পার পিস চারশো টাকা করে বিক্রি করছেন, আর বিফ দিয়ে per piece chicken roll, beef দিয়ে পার পিস বিফ রোল পাঁচশো করে বিক্রি করছেন, আর চিকেন দিয়ে চারশো করে। পিছনে মেনু বা প্রাইস লিস্ট রয়েছে, তো আপনাদের আমরা দেখাবো অবশ্যই আপনারা কিভাবে ওনারা খাবার তৈরি করে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি ইচ্ছে করেন ঘরে বসে এই খাবারগুলো তৈরি করতে পারেন। এক পিস চিকেন রোল চারশো টাকা দিয়ে না খাওয়ার থেকে আমি সাজেস্ট করব আপনারা এক কেজি মুরগি কিনুন দুইশো থেকে দুইশো বিশ টাকা, এবং আর বাকি দুইশো টাকার আপনি তৈল সহ যাবতীয় মশলা এবং রুটি তৈরিতে ব্যবহার করুন। আপনি চারশো টাকার খাবার তৈরি করলে তিন চার সদস্যের পরিবার সারাদিন খেতে পারবেন মন ভরে প্রাণ ভরে। আর এই সমস্ত রেস্টুরেন্টগুলো মূলত আসলে গলাকা, বাকিটা বুঝে নিন, ইউটিউবে সব ধরনের শব্দ উচ্চারণ করা যায় না বা ফেসবুকে। তা আপনারা এই যে দেখলেন ভাই তৈল ছিটিয়ে দিলেন, আবার মাঝে মাঝে পানি ছিটিয়ে দেন। যখন পানি ছিটিয়ে দেওয়া হয় তখন ধোঁয়াটা বেড়ে যায়, তখন আমরা বুঝতে পারি এটা পানি। এই যে ভাই পানি ছিটিয়ে দিলেন বিফে, এই কারণে ধোঁয়াটা বেড়ে গেছে। এই যে দেখুন, তার পরবর্তীতে এই তৈল ছিটিয়ে দিলেন, কিন্তু তৈলে তেমন একটি ধোঁয়া বৃদ্ধি পায়নি। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তারা লাইক করে কমেন্ট করে ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিন। এই যে দেখুন কতটুকু খাবার চারশো পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে। আপনারা ফ্যামিলিতে এ ধরনের খাবার তৈরি করতে পারেন, বিশেষ করে ভাবিয়াপুরা। আপনারা এই কাজটি স্বাচ্ছন্দ্যে এই ভিডিওটি দেখেও শিখতে পারেন।
ওই উপর রেট দেওয়া, রেটগুলো দেখে নিচ্ছি।
আহামরি কোনো কঠিন কাজ না, খুবই সিম্পল বিষয়,
তিনশো তিনশো চারশো পাঁচশো।
কয়েকবার ট্রাই করলেই পারবেন। হয়তো প্রথম প্রথম একটু খুব ভালো হবে না, ধীরে ধীরে ভালো হবে। আর এছাড়াও ইউটিউবে আদার্স কিছু ভিডিও আপনারা সার্চ করেও দেখতে পারেন যে কীভাবে ভেজিটেবল সবজি roll, vegetable roll, beef roll, chicken roll, mutton roll তৈরি করা যায়। টার্কিশ খাবার সুস্বাদু, সারা পৃথিবীতে সুনাম রয়েছে। টার্কি দেশটি দেখতে যে কম সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, ঠিক তেমনি তার খাবারও অনেক মুখরোচক। ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা ভবিষ্যতে যদি কখনো টার্কি যাওয়ার সৌভাগ্য হয়, দেশ বিদেশে বেশ কিছু দেশ আমরা ভ্রমণ করেছি, আপনারা চাইলে আমাদের আদার্স ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের চারটি ভিডিও মোটামুটি ভাইরালও হয়েছে, তো আপনারা দেখে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন কেমন লাগছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।